আসসালামু আলাইকুম। Bismillah মোটর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমরা নিয়ে আসলাম original China G one, original China G one. প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা থাকবে। আপনি যদি কিনতে চান একটি বড় গাড়ি, পাঁচ ব্যাটারি কোরস মোটরের গাড়ি যদি কিনতে চান, তাহলে আপনার জন্য বেস্ট গাড়ি হবে চায়না জি ওয়ান। জি ওয়ান এই গাড়িটিতে আপনি পাচ্ছেন প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না এবং প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে জি ওয়ান, খোদাই করে জি ওয়ান লেখা থাকবে মিটারে, হেডলাইটে। এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে দুইটা ক্যাশ বক্স পাচ্ছেন, ক্যাশ বক্সে জি ওয়ান লেখা থাকবে, পর্দাতে জি ওয়ান লেখা থাকবে এবং এছাড়াও সিটেতে চায়না জি ওয়ান লেখা থাকবে, জি ওয়ান জাই ওয়ান লেখা থাকবে। এই যে দেখেন, এই যে এখানে দেখেন পাপোশে চায়না জাই ওয়ান লেখা আছে। এবং সিটের কোয়ালিটিটা যদি একটু বলি, খুবই সফট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সিট। এই যে সিটে লেখা থাকবে অরিজিনাল চায়না জাই ওয়ান। তাছাড়াও থাকছে হাতলে, এই যে দেখেন হাতলে জাইওয়ান লেখা আছে, প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা থাকবে। তো এই অরিজিনাল গাড়িগুলো নিতে হলে অবশ্যই Bismillah মোটরসে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি আপনাকে একবারে একবারে অরিজিনাল যে জাইওয়ান গাড়িটা, সেই গাড়িটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জাইওয়ান। এই যে দেখতে পাচ্ছেন হেডলাইটের ভিতরে লেখা আছে সান জাইওয়ান। এছাড়াও এই এইখানে সুতে দেখেন লেখা আছে জাইওয়ান, চায়না জাইওয়ান। এছাড়াও থাকছে হচ্ছে গিয়ে পিছনের বডিতে লেখা জাইওয়ান, থাকছে পর্দাতে লেখা জাইওয়ান, প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা থাকবে। আপনাকে যদি দেখাই, এই যে দেখেন পাওদানিতে জাইওয়ান লেখা আছে, অরিজিনাল চায়না জাইওয়ান। এছাড়াও চেসিসে দেখেন জাইওয়ান লেখা আছে। এছাড়াও থাকছে বডিতে জাইওয়ান লেখা। পাঁচ চেসিসের একটি গাড়ি, কোরস মোটর গাড়ি, কোরস মোটরের একটি গাড়ি। এই যে দেখেন পাউদানিতে জাইওয়ান লেখা আছে, একেবারে প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে জাইওয়ান। এছাড়াও লোগো থাকছে প্রত্যেকটা জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না জাইওয়ান। মোটরটা দেখেন অরিজিনাল ডাটাই মোটর, কোরস মোটর, কোরস মোটর, বড় কন্ট্রোলার, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এছাড়াও কিন্তু খুবই হেভি একটি গাড়ি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। দেখেন চায়না গাড়িগুলোতে কিন্তু আপনার এইখানে একটা আলগা সাপোর্ট দেওয়া আছে, যাতে মহিলারা বসলে, মহিলারা যদি পিছন সাইডে বসে অন্য যায় যাতে মোটরের সাথে না পেঁচায় যায়, তার জন্য কিন্তু এখানে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে। এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, তিনটা কালার পাবেন, লাল কালার, ব্লু কালার, পাতা কালার। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও দেখেন এই যে বাম্পারে কিন্তু অরিজিনাল চায়না জাইওয়ানের লোগো দেওয়া আছে, প্লাস লেখা আছে। সকেট জাম্পারেও দেখেন জাইওয়ান লেখা আছে, প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা থাকবে। এই দেখেন, এই যে এটা হচ্ছে সিএনজি কালার বলা হয় যেটাকে। দেখেন গ্লাসের ভিতরে অরিজিনাল চায়না জাইওয়ান লেখা আছে। এই যে দেখাই দিই একটু, একেবারে চায়না জাইওয়ান, হেডলাইটে জাইওয়ান লেখা থাকবে। এবং এই যে দেখেন মার্কারে জাইওয়ান লেখা আছে, এছাড়াও বাম্পারে জাইওয়ান লেখা, সকেট জাম্পারে জাইওয়ান লেখা।
এবং লোগো দেওয়া আছে, প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা থাকবে। একবারে অরিজিনাল চায়না যে গাড়িটা, তো নিতে হলে দেরি করে দেরি না করে আজই যোগাযোগ করুন Bismillah মোটরসে। দেখেন গাড়িটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জায়গায় জাইওয়ান লেখা থাকবে এবং গাড়িগুলো একেবারে স্মুথ থাকবে, একেবারে স্মুথ গাড়িগুলো, একেবারে স্মুথ গাড়ি থাকবে। এছাড়াও পিছনটা আমি যদি একটু দেখাই দিই, পিছনের লুকিংটাও কিন্তু খুবই চমৎকার। এবং এই যে পর্দাতে জাইওয়ান লেখা, এই যে দেখেন অরিজিনাল চায়না জাইওয়ান পর্দাতে লেখা আছে, লোগো দেওয়া আছে। প্রত্যেকটা গাড়ির পর্দাগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে। এছাড়াও এই যে দেখেন পিছনের বাম্পারে জাইওয়ান লেখা আছে, প্রত্যেকটা জায়গায় অরিজিনাল চায়না জাইওয়ান লেখা আছে। এছাড়াও এই যে চাক্কার কাভারগুলো ইউজ করা হয়েছে, পাঁচ স্টিকের চাক্কা, দেখেন চাক্কার কাভারে জাইওয়ান লেখা আছে। প্রত্যেকটা জায়গায় চায়না জাইওয়ান থাকবে, প্রত্যেকটা জায়গায় চেসিস থেকে শুরু করে এই যে দেখেন চাক্কার কাভার বলেন, এছাড়াও এই যে চেসিস, পিছনের চেসিস বডি দেখাই, এই যে দেখেন জাইওয়ান খোদাই করে দেওয়া আছে জাইওয়ান। এছাড়াও এখানে যে হাতল ইউজ করা হয়েছে, হাতলে জাইওয়ান লেখা, প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও জাইওয়ানের কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ছোট বড়। এই হচ্ছে চায়না জাইওয়ানের ছোট সাইজ। তো এছাড়াও কারো কোনো বাইর যদি চার ব্যাটারির ভিতরে ছোট সাইজের পাঁচ সিটের গাড়ি লাগে, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু অরিজিনাল চায়না জাইওয়ান গাড়িটা আপনাদেরকে দিতে পারবো। দেখেন গ্লাসে জাইওয়ান লেখা আছে, হেডলাইটের ভিতরে জাইওয়ান লেখা আছে, লেখা আছে সকেট জাম্পারে, লেখা আছে মিটারে, প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা থাকবে, মিটারের ভিতরে জাইওয়ান লেখা থাকবে, সিটের ভিতরে জাইওয়ান লেখা, এই যে হাতলে জাইওয়ান লেখা, এই যে দেখেন ব্রেক প্যাডেলে জাইওয়ান লেখা থাকছে, পাপোশ অরিজিনাল চায়না পাপোশে জাইওয়ান লেখা, দেখেন সামনে পিছনে জাইওয়ান লেখা, সিটে কিন্তু জাইওয়ান লেখা থাকবে। এছাড়াও মিশুকের গাড়িতেও কিন্তু পর্দাতেও জাইওয়ান লেখা, দেখেন প্রত্যেকটা পার্টস জাইওয়ান লেখা, পর্দা হতে শুরু করে স্পেয়ার চাক্কা, চাক্কার কাভারে, মার্কারে, এই দেখেন প্লাস্টিকের কাভারে এবং বাম্পারে সব কিছুতে জাইওয়ান লেখা, অরিজিনাল চায়না জাইওয়ান। জাইওয়ান গাড়িগুলো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা চার ব্যাটারি মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এই পাঁচ ব্যাটারি গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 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 দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। রমজান উপলক্ষে থাকছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায় অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায় অরিজিনাল চায়না জাইওয়ান গাড়ি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।